মন থেকে অগোচরে যা কিছু মুছে যায়, আনন্দ ঘন ছাড়া বেদনার স্মৃতিগুলো নীরবে কাঁদায়। মন থেকে অগোচরে যা কিছু মুছে যায়, আনন্দ ঘন ছাড়া বেদনার স্মৃতিগুলো নীরবে কাঁদায়। একটি মানুষ তার মন মনন, হৃদয়ের জানালাতে উকি দেয় অগণন। একটি মানুষ তার মন মনন, হৃদয়ের জানালাতে উকি দেয় অগণন। বেদনার মরুধুলি শুধু উড়ে না, তুষের অনলের মতো দহনে পোড়ায়। মন থেকে অগোচরে যা কিছু মুছে যায়, আনন্দ ঘন ছাড়া বেদনার স্মৃতিগুলো নীরবে কাঁদায়। কিছু কিছু মানুষের জীবন আচরণ সম্মুখে চেনা যায় না। জীবন চলে গেলে তার রাখা বাকি কাজ কেউ মিলাতে পারে না। কিছু কিছু মানুষের জীবন আচরণ সম্মুখে চেনা যায় না। জীবন চলে গেলে তার রাখা বাকি কাজ কেউ মিলাতে পারে না। যার কথা ভেসে ওঠে মনে বারে বার, তার মতো আপনে তো কে হবে আবার।
যার কথা ভেসে উঠে মনে বারে বার, তার মতো আপনে তো কে হবে আবার। প্রিয়জন চলে গেলে ফিরে আসে না, প্রিয়জন চলে গেলে ফিরে আসে না, তাকে ছাড়া কোনোভাবে প্রাণে না জোড়ায়। মন থেকে অগোচরে যা কিছু মুছে যায়, আনন্দ ঘন ছাড়া বেদনার স্মৃতিগুলো নীরবে কাদায়।